কেমন যাবে আজকের দিন? আপনার আজকের রাশিফল জেনে নিন। মেষ রাশি, আপনার আবেগগুলি নিয়ন্ত্রণের চেষ্টা করুন। বিবাহিত জীবনে অসুবিধার সম্মুখীন হতে পারেন। বৃষ রাশি, যারা ঋণ নিয়েছিলেন তারা আজ এই অর্থ ফেরত দিতে সমস্যায় পড়তে পারেন। মিথুন রাশি, আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় সময় ব্যয় করুন। কর্কট রাশি, আপনার কাজের দ্বারা কর্মস্থানে প্রশংসা পাবেন। আপনার কাছের মানুষের সাথে ভালো সময় কাটাবেন। সিংহ রাশি, আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব দেখা দিতে পারে। স্ত্রীর সাথে মনোমালিন্য হতে পারে। কন্যা রাশি, মদ্যপানের অভ্যাস থেকে দূরে থাকুন, নইলে স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হতে পারে। তুলা রাশি, শরীরে ব্যথা অনুভব করতে পারেন, অবহেলা করবেন না, কোনো চিকিৎসকের পরামর্শ নিন। বৃশ্চিক রাশি, বহুদিন ধরে আটকে থাকা কোনো কাজে আজ সফলতা মিলবে। আজ একটি নতুন পরিস্থিতির সম্মুখীন হবেন। ধনু রাশি, কাজ থেকে একটু বিরতি নেওয়ার প্রয়োজন আছে। বিশ্রাম ও পুষ্টিকর খাদ্য আপনার শক্তি বৃদ্ধি করবে। মকর রাশি, আজ যে কোনো বিষয়ে সতর্কতা অবলম্বন করা আবশ্যক। অবহেলা করলেই ঝামেলায় পড়তে পারেন। কুম্ভ রাশি, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, যা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত করবে। মীন রাশি, আজ আপনার আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ভালোবাসার মানুষের থেকে কোনো উপহার পেতে পারেন।